প্রিয় ব্যক্তি, রণাঙ্গনের বীর সৈনিক অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেবকে, যিনি আজকে প্রধান অতিথি হিসাবে মঞ্চকে অলঙ্কৃত করেছেন। সম্মানিত নেতৃবৃন্দ সম্মানিত নেতৃবৃন্দ পাঁচই আগস্ট স্বৈরাচারের পতন হলেও স্বৈরাচারের মানসিকতার পতন কিন্তু এখনো হয় নাই। বিএনপি একটি গণতান্ত্রিক দল, গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার জন্য পঁচাত্তরের পর থেকেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের
বাজিতপুর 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 উপজেলার থেকে একটা বিশাল মিছিল এসেছে। বাজিতপুর শেখ মুজিবুর রহমান ইকবাল আর সদস্য সচিব মনিরের নেতৃত্বে মিছিল এসেছে। পৌর বিএন পৌর সভা বাজিতপুর কুফিয়া জসিমের নেতৃত্বে মিছিল এসেছে। করতালি নিয়ে স্বাগতম প্লিজ। মামুন মামুনের নেতৃত্বে মিছিল এসেছে, প্লিজ ভাই আপনার ব্যানারটা গুটিয়ে ফেলেন, বাম দিকে যান, বাম দিকে প্লিজ, ব্যানারটা গুটিয়ে বাম দিকে যান। এখন আর সময় নাই আর কারণ আন্দোলন, প্লিজ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা অত্যন্ত গুরুত্ব সহকারে আমাদের প্রধান অতিথির বক্তব্য শুনব। আমাদেরকে ধৈর্যের সাথে গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার জন্য একটি সুষ্ঠু নির্বাচন না হওয়া পর্যন্ত আমাদের সকলকেই পরীক্ষা দিতে হবে। সে পরীক্ষায় আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পরীক্ষিত সৈনিকরা সতেরো বছর যেভাবে আন্দোলন করেছে, তেমনি গণতন্ত্র মুক্তির কাফেলায় শরিক হয়ে এ দেশে একটি সুষ্ঠু এবং অবাধ নির্বাচন সম্পন্ন করার পরিবেশ তৈরি করবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের দাবি থাকবে গণতন্ত্র প্রতিষ্ঠিত করার জন্য অতি দ্রুত একটি শান্তিপূর্ণ নির্বাচনের আয়োজন করুন। সকলকে এই জনসমুদ্রে উপস্থিত হওয়ার জন্য অভিনন্দন জানাচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান।